আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপিএস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, রিয়াজ কার সেন্টার, হোটেল হলিডে, সাত রাস্তার মাঝামাঝি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আনছি খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা এক্সিও, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কালার হচ্ছে সাদা কালার, যেটা হোয়াইট কালার বলে।
ওকে, ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশনের, আপনার হেডলাইট, ফগ লাইট, গাড়ির সাথে আপনার সামনের গ্রিলটা দেখতে পারতেছেন গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
তারপর আপনার ঢাকা মেট্রো বিশ সিরিয়ালের গাড়ি, আপনার সামনের গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল আছে,
জি ওকে,
টায়ার সাপোর্টটাও কিন্তু খুব ভালো দিবে।
জি
আপনি চাইলে আপনি আট সাত আট মাস চালাইতে পারবেন। আর এর বাম পাশটা দেখান, খুবই মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আপনার খুবই অ্যাকুরেট আছে, টাইট বডি।
জি ওকে,
সামনের ডোরটা খুলে দেখাই, ভিতরেরটা দেখান একটু। এটা হচ্ছে অ্যাশ কালার বলে এটাকে, ইন্টেরিয়র অ্যাশ,
ভিতরটা ফ্রেশ। ওকে, ইন্টেরিয়র আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে পছন্দ হবে। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো ধরনের কোনো কাজ নাই ভাইয়া। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, এই দেখান টয়োটা লোগো আছে।
জি জি
আপনি পিছনের সাইডটা দেখতে পারতেছেন, খুবই ক্লিন আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কথা বলছেন। ডান পাশটা দেখান, টাইট বডি।
জি, একদম টাইট বডি ভাই।
হুম
টয়োটা এক্সিও দুই হাজার দশের মডেল,
হ্যাঁ, টয়োটা এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
সবকিছু অ্যাক্টিভ অবস্থায় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু অ্যাক্টিভ আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন রুমটা দেখান কতটা ফ্রেশ, দেখছেন?
বিবিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ, বিবিটিআই ইঞ্জিন, চেসিস মার্শালগুলো দেখান, গাড়ির সাথে সবই অরিজিনাল আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, চেসিস মার্শাল ফ্রেশ আছে, কোনো ইঞ্জিন হিটিং ইস্যু নাই,
একদম super condition.
Super condition.
Toyota Axio দুই হাজার দশের মডেল,
টয়োটা এক্সিও দুইশো দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটা দামটা চাচ্ছিলাম আমরা পনেরো লাখ বিশ হাজার টাকা, আস্কিং প্রাইস, আসলে কমায় রাখবো।
এটা আস্কিং প্রাইস।
খুবই চিপ রেট ভাই, আজকে যে গাড়িগুলো ভিডিও করতেছি খুবই চিপ রেট। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।